গ্রাম হচ্ছে বাংলাদেশের প্রাণ। সভ্যতার শুরু থেকে বর্তমান পর্যন্ত সারা বিশ্বজুড়ে বিভিন্ন জাতি জনপদের জীবন জীবিকার যে বিবর্তন, তার মূলে রয়েছে গ্রামের গোড়াপত্তন। বাংলাদেশের আটষট্টি শতাংশেরও বেশি মানুষ গ্রামে বসবাস করে। গ্রাম আছে বলেই আমাদের জাতিসত্তা এখনও টিকে আছে। গ্রাম আছে বলেই আমাদের ঐতিহ্য টিকে আছে। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশের একটি গ্রাম থেকে। গ্রামের নাম উজানচর। উজানচরের অবস্থান রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায়। প্রায় পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তীর্ণ এই উজানচর। নারী পুরুষ ছোট বড় উভয় মিলিয়ে এই উজানচরে বসবাস করছেন প্রায় ছত্রিশ হাজারেরও বেশি মানুষ। উজানচরের উত্তরে বাংলাদেশের প্রধান তিনটি নদীর একটি। একসময় এই উজানচরের উপর দিয়ে প্রবাহিত ছিল এই পদ্মার এক বহমান ধারা। উজান থেকে বয়ে আনা পলি একটু একটু করে জমা হয়ে জন্ম হয় এই উজানচরের। উজানচরের গ্রামগুলো মূলত কৃষি নির্ভর। এখানকার চাষিরাও উদ্যমী এবং পরিশ্রমী। ঋতুতে ঋতুতে খেতে খামারে তাই ভরে ওঠে রকমারি ফসলের সম্ভারে। শুকনো মৌসুমে এখানে জলসেচের সুব্যবস্থা থাকায় উৎপাদন ক্ষমতা বেড়েছে অনেক গুণ। এখানকার জমিগুলোতে ধান, পাট, পেঁয়াজ, রসুন এবং তামাক সহ ঋতুভিত্তিক নানা ধরনের ফসল ফলে প্রচুর পরিমাণে।
সাপে কামড়াইছে।
আ, সা- সাপে কামড়াইছে?
সাপ হলো কি ওই দেখের পার নাই, ঠিক আছে।
আচ্ছা, জি,
তারপরে ওই সাপে কামড় দিলি মানুষের মাংস পচে যায়, ডাক্তাররা রোগ ধরে পারে না, ঠিক আছে।
পয়সা যেতে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে একটা দুজন মানুষ মারা গেছে, একজনের ফরিদপুর নিয়েছিল পয়লা, ফরিদপুর থেকে ঢাকা পাঠাইছে।
আচ্ছা
ঢাকা পাঠানোর পরে ঢাকা মেডিকেলেতে কইছে যে মাংস পচে গেছে, এ আর বাঁচবি না। তারপরে হেজন মারা গেছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আর একজন আর একজনের কামড়াইছে।
হুম,
সাপ হলো লাফ লাফ আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কিভাবে আসে ওইটা কেউ দেখে না।
এখানটায় পটলের চাষ হয়েছে বেশ খানিকটা জুড়ে। মাচায় পটল ভালো জন্মে এবং পোকামাকড় কম ক্ষতি করে বিধায় এই পদ্ধতিতে পটল চাষ করেছেন। পটলের জমির পাশেই মরিচের চাষ করেছেন এই চাষি বউ। চাষি বউয়ের এমন চাষ সত্যিই অবাক করার মতো। লাল সবুজ মরিচগুলো তুলতে তুলতে সে আমাদের জানায়, পরিবারের জন্য যা যা উপকরণ লাগে তা সবই মেলে ক্ষেতের ফসল থেকেই। সাংসারিক জীবনের চাকা ঘোরে তার ক্ষেতের ফসল থেকেই। তার এমন উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
সব সবজি হয়, বেগুন, পাতাকপি, ফুলকপি, ডাঁটা, মূলের শাক, তারপরে সব। আমি সবজি কোনো কোনো সবজি আমি কিনে খাইনি
সব ফ্যামিলির জন্য।
এইখানে। তার কথা যে আমার খাবারের কাজও চললো, আমার হাত খরচও চললো।
ছেলে মেয়ে কয়জন?
ওই এক ছেলে
একটাই ছেলে আপনার? আচ্ছা,
আড়াই কেজি আলু লাগাইছিল, পাঁচ কেজি আনছিল, তাই বেসন আড়াই কেজির মতো লাগাইছিল, প্রায় পঁচিশ কেজি তিরিশ কেজি আলু হয়েছিল।
তো সব মিলে আসলে ফ্যামিলির জন্য আসলে না, এটা ভালো আসলে ফ্যামিলির জন্য খাওয়া বা নিজে চাষ করে খাওয়া, এটা তো পিওর জিনিস আসলে, ভেজাল মুক্ত।
প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই উজানচরের কারো বাড়ি উঁচু এবং কারো বাড়ি সমতলে গড়া। মেঠো রাস্তার দুপাশেই বাড়িঘর। উঁচু বাড়িগুলো দেখতে গ্রামীণ জীবনধারার অন্যান্য দৃশ্যপট। এখানকার বাড়িঘর টিনের ছাউনি সম্মিলিত চৌচালা, কারো বা একচালা দিয়েই বসত গড়েছেন। শান্তির পরশ গায়ে মাখতে, একটু শান্তির ছোঁয়া পেতে একটি গ্রাম যথেষ্ট। আট দশটা গ্রামের জনপদের মতো এখানকার গৃহস্থ জীবনধারাও গ্রামীণ বাঙালি জীবনধারার স্নিগ্ধতায় ভরা। এখানকার প্রতিটি বাড়িতেই তাই গবাদি পশুপালন বেশ চোখে পড়ার মতো। পারিবারিক কাজের মধ্যে গরু ছাগল পালন এটি তাদের প্রতিদিনের কাজ। এই চাচি আম্মার দুইটি মা ছাগল রয়েছে। দুইটি মা ছাগল থেকেই ছাগলছানা পেয়েছেন একটি একটি করে মোট সাতটি।
এই আদর আর ভালোবাসায় ওরা বড় হয়ে উঠছে। প্রাণীর প্রতি এত ভালোবাসা, এত প্রেম শুধু গ্রামেই মেলে। এখানকার গ্রামের খড়ের পালা বলে দিচ্ছে ধান ভালো জন্মে। ধানের শুকনো খড়গুলো গরুর জন্য ভালো খাবার। বছর জুড়েই চলে একইভাবে। গ্রামের মানুষগুলো অতিথিপরায়ণ বটে। প্রতিবেশীর সাথে সময় হলেই মেতে ওঠেন গল্পে। গ্রামীণ চর জীবনে তাদের সুখের পেছনে রয়েছে তাদের কঠিন পরিশ্রম। এই চাচা চাচি তার নিজস্ব পরিশ্রমে গড়ে তুলেছেন নিজস্ব পারিবারিক খামার। মাঠের কাজের পাশাপাশি বাড়িতেই পুষে থাকেন দশ থেকে পনেরোটি ছাগল। গ্রামের এই মানুষগুলোর জন্যই দেশের অর্থনীতির চাকা আরও বেশি ঘুরছে। এই মানুষগুলোর অবদানের কারণে দেশ আরও এগিয়ে যাচ্ছে।
কাকি, তাহলে ছাগল কয়টা আছে?
ছয়টা। ওটার হলো বাচ্চা হলো ছয়টা, সাতটা, আটটা, বেড়া দিয়ে নয়, দশ, এগারোটা,
এগারোটা ছাগল।
এগারোটা বেড়া বলি দিয়ে।
এ- এগুলো কি আপনিই পালেন?
হুম,
আহ, যাক, খুব ভালো। এ তো বাসায় তো খামার বানাই ফেলছেন।
আমার তো বানা ফেলাইছি, আমার তো জায়গা কম, সেদিন তো বানান দেয় না।
না, এই অল্প জায়গার ভিতরেও যে এই ছাগল পালছেন, এটাই তো আসলে।
আর একটা তাও বেশি হেলাইছি, তেরোটা ছিল।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ছোট থেকে পালতেছেন?
হ্যাঁ, ছোট একটা বাচ্চা হয়েছে।
আপনি আর কি কি করেন?
কৃষি কাম করি।
কৃষি কাজ করেন। আচ্ছা, কি লাগাইছেন?
ধান লাগাইছি, পাট লাগাইছি, পাট দিছি।
আচ্ছা আচ্ছা।
উজানচরে মানুষ বেশ পরিশ্রমী। মাঠের কাজের মধ্যে তারা খুঁজে পায় শত শত বছরের সুখ আর শান্তি। আমরা সবাই দিন শেষে শান্তির খোঁজে চলাচল করি, কিন্তু কাজের মধ্যেই সুখ লুকায়িত, এটা জ্বলন্ত প্রমাণ।
কৃষক ভাইদের মাঠে কত কাজ, নিজের খাবারও খেতে হচ্ছে মাঠে। মাঠে যাবার পথে আর ফেরার পথে হাতে কাঁচি, দা, কোদাল, নয়তোবা মাথায় গবাদি পশুর ঘাস, আর সামনে বা পেছনে ছাগলের দল। এ জীবন সারাদিনের পরিশ্রমের হলেও অনেক সুখের। পরিবারের জন্য বা পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য তারা বা তাদের বয়সী মানুষগুলো ব্যাকুল। সম্মান জানায় সকল শ্রমজীবী মানুষের জন্য। উজানচরের প্রকৃতি, রাস্তাঘাট খুবই সুন্দর আর মন কাড়া। বালুময় ইটের রাস্তা আর দিগন্তজোড়া ফসলের মাঠ পেরিয়ে উজানচরের প্রতিটি গ্রাম, প্রতিটি রাস্তায় সারাদিন পরিশ্রমী মানুষের আনাগোনা। এই দুই চাচা রাস্তা দিয়ে যাচ্ছেন বাড়ির দিকে, বাজার হাতে। তারা হাঁটছেন আর গল্প করছেন একটি আতঙ্ক নিয়ে। সেই আতঙ্কের নাম সাপ। আমরাও শুনেছি বেশ কয়েকটি চরে বিষাক্ত সাপের কামড়ে কিছু লোক মারাও গেছেন। আল্লাহ সকল শ্রমজীবী মানুষকে হেফাজত করুক।
আচ্ছা, আপনাদের এখানে জমির দাম কেমন?
আমাদের এখানে বর্তমান জমির দাম সাত লাখ, আট লাখ, ছয় লাখ এগুলো চলছে।
বিঘা?
হ্যাঁ, বিঘা।
হ্যাঁ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ এরকম বিঘা। সাপ টাপ আছে নাকি কোনো? কামড়াইছে নাকি কাউকে কখনো?
সাপ টাপের মধ্যে ধরেন বাবু, আমাদের এই জায়গা তো সাপের কারণে ফসলাদি তো চহে নামতে পারতেছে না, ভয়তে অনেক লোক মারা গেছে, অথবা ভুট্টা ভাঙতে পারতেছে না, আপনার ওই তিল কাটতে পারতেছে না, আপনার এই চকে যায় কোনো নিরাইতে পারতেছে না, পাটের পানি দিতে পারতেছে না, ভয়তে সাপে অনেক লোক আক্রমণ করে। সাপ মানুষ দেখলেই দৌড় দিয়ে লাভ দেশে কামড় দেয়।
লাভ দিয়ে কামড় দেয়, মানে এটা এটা রাসেল ভাইপার সাপ।
লাসেল ভাইরাস সাপ। হ্যাঁ, লাসেল ভাইরাস সাপ
আচ্ছা, রাসেল ভাইপার চন্দ্রবোড়া যেটাকে বলে, যে গায়ে ছোপ ছোপ।
চক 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 করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এই সরকারের কাছে আমাদের এটাই আবেদন যে উনি যেন এই ভ্যাকসিনটা দ্রুতভাবে তৈরি করে
সাপের ভ্যাকসিন। আচ্ছা, এখানে থেকে যদি এই বিষাক্ত সাপগুলো যদি কামড়ায়, এ তো অল্প সময় পায় মানুষ, অনেকে মারা যায়। এই পর্যন্ত কতজন মারা গেছে?
না ওই তিন চার তিন চার দিন পরে ওই পয়সা পয়সা একলাই মারা যায়।
পয়সা যায়। হ্যাঁ, সাপেরটাই কামড়াইলে।
তো আগে যে ভ্যাকসিন পাঠাইছে সরকার, ওই যে জাতি সাপের ভ্যাকসিন, গুক্কু সাপের, কিন্তু এখন এই সাপের ভ্যাকসিন এখন তো পাঠাই না, এখন তো হয় নাই।
জি জি, রাসেল ভাইপারের ভ্যাকসিন এখনো পাঠায় নাই। আচ্ছা আচ্ছা, আর এই যে আপনাদের কতজন মারা গেছে এইখানে আপনি সাপে কামড়ে?
মোটামুটি একজন তো ওই হাসপাতালে আছে বুঝি, দুজন নাকি আর চার পাঁচজন তো মারাই হাত
চার পাঁচজন মারা গেছে, হসপিটালেও আছে কয়েকজন।
হাসপাতাল।
উজানচর নয়, প্রতিটি গ্রামের বাড়িঘরগুলোই বেশ ফাঁকা ফাঁকা। বাড়ির আঙিনায় যেটুকু জায়গা থাকে সেটুকুতেই হয়ে যায় এখানকার ছেলে মেয়েগুলোর বিকেলবেলার খেলার মাঠ। পড়াশোনার পাশাপাশি বিকেল হলেই যেন তাদের কোলাহলে সন্ধ্যা নামে। আবার কোথাও কোথাও ঘোড়ার পিঠে চড়ে ঘোড়া নিয়ে দৌড়ানো বেশ দেখতে পেলাম। রাজার ছেলেদের মতো নিজেকে ঘোড়ার পিঠে চড়িয়ে ঘোড়া নিয়ে এপাড়া ওপাড়া ঘুরে বেড়ানোটা আহ কি আনন্দের।
আপনার নাম কি ভাই?
এই সুজন।
সুজন ভাই। সুজন ভাই, এই ঘোড়া কবে থেকে পালছেন?
আজকে সাত বছর।
সাত বছর। আপনার সব কথা শোনে? এই ঘোড়ায় চড়া শিখছেন কার কাছ থেকে?
এই ছোট অভ্যেস।
ছোটকাল থেকে অভ্যাস। কয়টা আছে ঘোড়া আপনার?
ঘোড়া আছে দুটা।
দুইটা। তো এই বাসা কি এইখানেই?
এখানে।
খাবার টাবার কি দেন ঘোড়াকে? ঘোড়া তো দেখি অনেক ভালোভাবে যত্ন নিছেন ঘোড়ার।
ভুসি, ছোলা, পায়রা, কুড়া।
আচ্ছা, এই ঘোড়ার কি গাড়ি আছে আপনার?
গাড়ি আছে, আব্বার আছে, আছে।
আচ্ছা, আর এই ঘোড়া নিয়ে আপনি কি এভাবে বিকালে ঘুরে বেড়ান, ছুটে বেড়ান?
বিকালে বানতে যায় চলে পিঠে বাইরে।
যাক,
তীব্র রোদ আর গরম বেশ অস্বস্তিকর বলেই গায়ে শান্তির বাতাস লাগাতে শান্ত পরিবেশে এই চাচা ঘুমাচ্ছেন তাই ঘোড়ার গাড়ির উপরে।
এইগুলা কি বর্ষার সময় পানি ওঠে?
হ্যাঁ, পানি
বর্ষার সময় কোন পর্যন্ত ওঠে পানি?
পানি যে তো চলে আসে, এই যে কলা গাছ।
এই বাড়িঘর পর্যন্ত পানি চলে আসে।
হ্যাঁ,
এখন কি কোনো সাপের উপদ্রব আছে নাকি এই এলাকায়?
এই এলাকায় তো ওই বাইশর দিয়ে হনতেছে সাপের।
বাইরের সাইড দিয়ে?
হ্যাঁ।
উজানচরের গ্রামে খাল বিল আর পুকুরে ভরপুর, সাথে নদীতেও পানি থাকে কিছু কিছু জায়গা জুড়ে। নদীর মাছ মেলে প্রচুর পরিমাণে। গৃহস্থ বাড়িতে তাই এখন মাছ ছাঁটাই বাছাইয়ের কাজ চলছে আনন্দের সাথে। পরিবারের সবাই মিলে বাছাই করছেন নানা প্রজাতির মাছ। শামুক থেকে মাছগুলোকে ছাড়িয়ে এবার ঘরকন্নার মাছ কাটাকাটির পালা। এমন ছোট ছোট আনন্দের মধ্য দিয়েই কাটে বছরের পর বছর।
উজানচরের প্রাকৃতিক সৌন্দর্য আরও মোহিত করতে এই পরিশ্রমী মানুষগুলোই যথেষ্ট। এই পরিশ্রম তাদের চর জীবনে এনে দিয়েছে অনাবিল আনন্দ। পড়ন্ত বিকেল হলেই ধানি জমির ধানগুলো কেমন যেন শান্তির পরশ বুলিয়ে দেয়। দূর হতে দেখা যায় কে যেন দূর হতে হেঁটে যায়। দূর দিগন্তজোড়া ফসলের মাঠ উজানচরকে যেন ঢেকে দিয়েছে সৌন্দর্যের গালিচায়। এই উজানচরে বেশ কিছু জায়গায় ভাঙাচোরা রাস্তা আছে, সেগুলোকে মেরামতের কাজ চলছে। মাটি কাটা পরিশ্রমের কাজ, তাই রাস্তা মেরামতির কাজ করতে তারা কেউ কেউ শ্রম বিক্রি করছেন সারাদিনের জন্য।
আচ্ছা, এইখানে আপনি বসবাস করছেন কতদিন যাবত?
আমি এখানে বসবাস করতেছি কমপক্ষে ত্রিশ বছর।
তিরিশ বছর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই জায়গায় বর্ষার সময় পানি ওঠে কত দূর?
এখানে বর্ষার সময় পানি এই ব্রিজটা প্রায় হয়ে যায়।
সোয়া সোয়া যায় ওই জায়গাতে মানে
ব্রিজটা ব্রিজটা ইয়ে হয়ে যায় পানিতে।
হ্যাঁ, ব্রিজের নিচে যে একটা থাক আছে, হ্যাঁ, এই
আচ্ছা, ব্রিজের ওই পারে যে বসতিগুলো আছে ওনারা চলাচল করে কিভাবে?
এই যে এরকম কষ্ট।
চলাচল করা খুব কষ্ট হয়, খুব কঠিন হয়। আমরা ভাদ্র মাসে
এই ভাই আমার শ্বশুর ধরেন এই যে এই মসজিদে নামাজ পড়তে আসে, লুঙ্গি পাল্টায় পাল্টায় মানে ভিজা কাপড়ে উনি আসে।
আমি এই মসজিদে ইমামতি করি, নামাজ পড়ি, আমার কাপড় বদলা গামছা বদলা বদলা মসজিদে আসা লাগে।
আচ্ছা আচ্ছা
আমাদের এই এইটুকু আবেদন যে আমাদের এখানে একটা কালভার্ট ব্রিজের আমাদের বিশেষ প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
এখানে আরো মেলা বাড়ি ঘর আছে, এই মেরে আমরা মেলা বসতি আছে
কালভোট না, মানে ছোটখাটো একটা ব্রিজের প্রয়োজন, একটা ব্রিজ হলে আমাদের হয়, আর
আচ্ছা আচ্ছা। এমনি বাঁশের সাঁকো আছে কয়েকটা এমনি, তাছাড়া আর ওই সামনে ওই পাশেও তো কোনো কালভার্ট নাই।
না, ওই পাশে কোনো কোনো কালভার্ট নেই।
না কোনো কিছুই নাই। ওই ওই পাশে খালি।
এই অনন্ত চরাচরে স্বর্গমতো ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর কন্দম, যেতে নাহি দেব হায়, তবু চলে যেতে হয়। প্রিয় দর্শক, কষ্ট হচ্ছে খুব, কিন্তু উপায় নেই। উজানচরের মাটি ও মানুষের মায়া কাটিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।